আজকে সকাল থেকেই কিন্তু আকাশের মুখ ভার রয়েছে এবং সেই সাথে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে আর আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু রয়েছে অনেকটাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামীকাল দুই বঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে যে একটি ঝড় হওয়ার কথা রয়েছে সেটি কিন্তু আছড়ে পড়বে। তো সেই সব আপডেট আজকে আছে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন। আগামীকাল মঙ্গলবার 19 তারিখ বর্ধমান লাগোয়া বেশ কিছু এলাকায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাবে। সেই সাথে কাটোয়াতেও কিন্তু ঘন্টায় 38 থেকে 40 কিলোমিটার এবং বেলডাঙ্গা লাগোয়া বেশ কিছু এলাকাতেও কিন্তু ঘন্টায় 40 থেকে 50, আবার কোথাও কোথাও 35 এবং বহরমপুর, ডোমকল, লালবাগ এই সমস্ত এলাকাতে কিন্তু আগামীকাল মঙ্গলবার বেলা 1টার দিকে একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বেলা যাওয়ার সাথে সাথে এই ঝড়টি কিন্তু বাংলাদেশের দিকে ধেয়ে যাবে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই ঝড়টি আমরা এখানে দেখতে পাচ্ছি শ্যামনগর, গোসাবা, মনগোলা, বাগেরহাট, কাউখালী, জিন্নানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর এই সমস্ত এলাকাতে কিন্তু এই ঝড়ের একটা বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কিন্তু চরম একটা সতর্কবার্তা রেখেছে আগামীকালকের জন্য। বুধবার যদি লক্ষ্য করি তো বুধবার কিন্তু আর তেমন কোনো ঝড়ের পরিস্থিতি থাকছে না। তো আপনাদেরকে যেটা জানিয়ে দিলাম যে মঙ্গলবার আগামীকাল বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে ঝড়ের একান্ত সম্ভাবনা একটা থাকছে এবং সেই ঝড়টি এগিয়ে গিয়ে বিকেল 4টের দিকে কিন্তু বাংলাদেশে অ্যাটাক করবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে, যেটা বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কিন্তু সতর্কবার্তা রেখেছে। এইবার আপনাদের বজ্র এবং বৃষ্টি মুডে গিয়ে দেখিয়ে দেব যে বৃষ্টিপাতের কেমন সতর্কবার্তা থাকে। আজকে 6টার সময় কিন্তু বৃষ্টিপাতের সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে জামশেদপুর এবং চাকুলা এই সব এলাকাতে। তাছাড়াও বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, তবে আকাশ অনেকটাই কিন্তু মেঘলা থাকবে। এবং আগামীকাল মঙ্গলবার যদি লক্ষ্য করি, মঙ্গলবার কিন্তু যে আপনাদেরকে ঝড়ের একটা কথা উল্লেখ করেছি, তো সেই ঝড়ের টাইমে কিন্তু বাংলাদেশ লাগোয়া দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু আগামীকালকে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যখন ঝড় হবে তখন কিন্তু বজ্র বিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে, যেমন শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এবং তার মধ্যে বাংলাদেশের মধ্যে পড়ছে মেহেরপুর, আলমডাঙ্গা, ডামুদিয়া, এই সমস্ত এলাকাতে কিন্তু একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল মঙ্গলবার। তবে কলকাতাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেল 4টের পর থেকে। আর এদিকে যে খুলনা বিভাগের আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যশোর, নারালি, খুলনা এই সমস্ত এলাকাগুলোতে, তার মধ্যে সাতক্ষীরা পড়ছে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু একটা ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল বিকেলবেলায়। অর্থাৎ যে ঝড় প্রথমে আপনাদেরকে জানিয়েছিলাম যে পশ্চিমের জেলাগুলোতে ঝড় হবে, তারপরে টাইম যাওয়ার সাথে সাথে সেই ঝড় কিন্তু উড়ে আসবে বাংলাদেশের দিকে। তো সেই ঝড়ের সঙ্গে সঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল মঙ্গলবার। তারপরে কিন্তু বুধবার আপনারা দেখতে পাচ্ছেন একদম দক্ষিণবঙ্গের জেলা থেকে সোজা শুরু করে বাংলাদেশের খুলনা, ঢাকা হয়ে সিলেট, শিলচরের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আবার কিন্তু থাকছে আগামীকাল সকাল 10টার দিকে। বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টিটি কিন্তু ঢাকা, শিলচর, সিলেটের দিকে এগিয়ে যাবে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।